গাইস, আজকে সকাল সকাল মামু আর আমি আর এখানে গ্যাস সিলিন্ডার আর চুলো যাবো গা একটু পিকনিক করতে, আর সেটা সংখ্যা দেখিতে। চলো যাই, ওখানে দেখা যাক। এবারে গাড়িতে হাওয়া নাই, সেই জন্য এখানে মামু একটু হাওয়া করছে।
হাওয়ার প্রেশার ছাড়া আছে বন্টু,
ছাড়া নাই নাই
কোনো তো রেসপন্স নাই।
নাই নাই, ছাড়া নাই নাই বললাম না।
কোনটা হাওয়া গো? এইটু নাকি? হ্যাঁ, छोड़ दिया छोड़ दिया। हम लोगों को थोड़ा बहुत मालूम है। ओए अब जा रहे हवा।
হচ্ছে আওয়াজ থেকে বুঝতে পারা গেছে
হ্যাঁ,
ভাই। সংখ্যা দেখেছি রোড মানে বলতে গেলে মানে মাটির, আর ট্র্যাক্টর যে যে এতটাই খারাপ হয়ে গেছে, আসতে পুরো 12টা বেজে গেল। আর এই গ্যাস চুলো আনতে আনতে আমার হাতে ভাই সব ক্র্যাক পড়ে গেল।
আর ডিমটা কি হয়েছে
আর এখানে ডিমটার অবস্থা দেখাও, ডিমটা তো পুরো ফেটে ভেঙে গেছে, তাও সেফলিভাবে আনছিলাম, মামু ড্রাইভার ছিল। আর এখানে আগে হয় একটা মামু ভাইপো ভাই সবাই মিলে রান্না করছি। আমরা ম্যাক্সিমাম আমরা ছজন আছি এখানে, ছজনের রান্না হবে আজকে। আর রান্না হবে বিরিয়ানি। আর প্লেসটা দেখো শুধু ভাই, কেমন মানে মজার জায়গা বলো, একবারে চারিদিকে সেই নদীর মতন সিন, পুরো দিঘি। আর দিঘির পাড়ে আমরা বসে এখানে আছি, সবাই মিলে এখানে রান্না হবে। আর ভাবলাম যে একটা
আমি আলু ছিলছি, আলুটা ছিলছি আমি, ঝাঁঝরাতে করে আলু ছিলছি, চাকু নাই, কি করবো বলুন, কিছু করার
এখানে আলু ছিলছে আমার ভাইপো, চাকু নাই, হ্যাঁ
দেখো, আমার ঝুলে আছে।
নাই।
চাকু মামু ঝোলাতে আছে চাকু।
তো চাকু দাও, উপকার হবে প্রচুর।
আর একটু ভাবলাম যে বক্সটা একটু নিয়ে আসবো, যে একটু খেয়ে দিয়ে একটু ড্যান্স করবো এরকম, তা বক্সটা পেলাম না। আর এমনিতে আমাদের মানে গ্রামে বক্স মানে বাজানা নিষেধ আছে।
এই এই
আর ভাবলাম ছোটো মিনি বক্স নিয়ে আসবো মানে একটু মজা করার জন্য, বাট সেটাও পেলাম না, তাও চলে এলাম। মানে সারাদিনটা আজকে এখানেই কাটাবো, খেয়ে দিয়ে এখানেই মানে এই দিঘিতেই স্নান করবো, এখানেই দিনটাকে কাটিয়ে দেবো।
ভুল কর এটা ঢোকান ভাই।
এবার চালু হয়ে গেল, এখানে গ্যাস লাগিয়ে দিলাম। এখানে হচ্ছে আলু,
হে গাইস, তো দেখতে পাচ্ছেন এখানে আলু সিদ্ধ করা হচ্ছে হলুদ এবং জাফরং দিয়ে। আর এইদিকে দেখো, এইদিকে মামু পেঁয়াজ কাটছে কিসের সাহায্যে?
খুরপি,
খুরপির সাহায্যে, যেটাকে মাংস মানে হিলানোর জিনিস বলা হয়। তো এখানে সাইরুল দেখতে পাচ্ছেন মাংস পরিষ্কার করার কাজ করছে।
আমি মাংস ধোলাই করছি।
আর
আমাদের চাকু,
আমাদের মানে সঙ্গেই আরও অনেক লোক, অনেকে এসছে এখানে ফিস্টি করতে, অন্য টিম।
অন্য টিম,
তো তারা আমাদের এই চাকুটা নিয়ে নিয়েছে, দেওয়া হয়েছে। এদিকে কুকুরগুলো মার করছে কেন জানি না, আপনারা দেখুন এদের খাবার জন্য মনে হয় ডিস্টার্ব হচ্ছে, সেই জন্য মারামারি করছে।
এরা খাবে, ও বলছে আমি খাবো, ও বলছে আমি খাবো।
ও বলছে আমি খাবো।
ওদের এখানে দেখে ওদেরকে দেখে যা।
ওরা কি করছে আমি বন্ধুরা আপনাদেরকে দেখাচ্ছি।
কি করছো গো তোমরা? হ্যাঁ, মাংস পরিষ্কার করছো?
হ্যাঁ
তোমাদের তো অনেক টাইম লেগে যাবে মনে হচ্ছে। চাকুর কাজ হয়ে গেছে?
হ্যাঁ, অনেকক্ষণ।
হ্যাঁ, দিয়ে দাও তাহলে।
চাকুটা নিয়ে
Thank you বন্ধুরা, ফিস্টি করো, এনজয় করো। চাকু পেয়ে গেছি বন্ধুরা। এবার পেঁয়াজ কাটাটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। শাকিল মামু যেহেতু খুন্তিতে পেঁয়াজটা কাটছিল।
একটু প্রবলেম হচ্ছিল, একটু বড় বড় হয়ে যাচ্ছিলো পিসগুলো, এবার ছোট ছোট পিস হবে।
এলাম মামু, তোমার চাকু চলে এসছে। ছোটো ছোটো পিস হবে। আমরা কয়জন ফিস্টি করছি? ছয়জন। ছয়জনের মাংসটা দেখেন দাদা বন্ধুরা, 3 কিলো, 3 কিলো মাংস
3 কিলো নেওয়া হয়েছে। 3 কিলো মাংস আমরা 2 কিলো খাবো, আর 1 কিলো কাউকে দিয়ে দিতে হবে, না পকোড়া বানাবো।
আর 1 কিলো পকোড়া। পকোড়া বানাবো, কাকে দেবো? এখানে ওদের তো মাংস আছে। আলু সিদ্ধ প্রায় হয়েই গেছে মনে হচ্ছে। আর একটু পর আমরা মাংস রান্না চাপিয়ে দেবো। মামু জীবনে কোনোদিন ঘরে একটা মানে কুটো
আর এখানে সব থেকে
এই প্রথম
কুটো ভেঙে দুটো করে না, কিন্তু আজকে মামু পেঁয়াজ কাটছে, অবাক দৃশ্য। আমরা দেখে হয়রান, সেই জন্য মামুর একটা ভিডিও বানিয়ে নিলাম।
আর এখানে একটাই প্রবলেম, পানির প্রবলেমটা।
পানির প্রবলেম আছে,
আমরা ভেবেছিলাম এক আর হয়ে গেল এক। আমরা ভেবেছিলাম ডিপ চলবে, ডিপের পানি আমরা নিয়ে আসবো, তো হচ্ছে না তো, না আবার পানি।
হয়ে গেল আর এক হচ্ছে না। আর এই সোনকা দিঘিটাও এত সৌন্দর্য, এর ভিউ, মানে এখানে মেলা ধরনের পাবলিক এসে এখানে ফিস্টি করে, অনেক ধরনের। আর এখানে যারা এই অবলা কুকুরগুলো থাকে এরাও খেয়েও খেয়েও অনেক শান্তি পায়, কিন্তু নিজে নিজেরাই ঝামেলা লাগিয়ে দিচ্ছে। এই সোনকা দিঘির ভিউর জন্য ভিউ যদি আপনারা কেউ দেখতে চান তাহলে ঈদে না হলে কুরবানিতে আসবেন। এইখানে যে মনোরঞ্জন আপনারা অবশ্যই দেখতে পারবেন। এখান তো কোনো মানুষ নেই কিছু, এখন খালি। তো এই মনোরঞ্জন দেখতে গেলে ঈদের সময় আসতে হবে আপনাকে 10টার দিকে, এবং কুরবানির সময় আসতে হলে 1টার দিকে, বা কোনো একটা বড় পুজো হোক, কালী পুজো, সরস্বতী পুজো, ওই টাইমে আসবেন, বিশাল এনজয় পাবেন।
বা পুজোয়
এইখানে লাখো লাখো লোক থাকে, এইগুলোতে সব ফুল লোক থাকে, এত ভিড়ভাট্টা হয়, নাগরদিনা দেওয়া হয়, অনেক কিছু বসানো হয়। তো thank you বন্ধুরা, ভালো থাকবেন।
এই বন্ধ করে দাও, ভিডিও বড় হয়ে যাবে।